প্রিয় বন্ধুরা, আমি অবস্থান করছি আমাদের যে ভুট্টা ক্ষেত, সেই ভুট্টা ক্ষেত থেকে। এবং আপনারা দেখছেন আমার এই মানে চতুর্দিকে ভুট্টা। আমরা যে ভুট্টা বীজ বপন করেছিলাম সেই বীজ বপনের পর থেকে আজকের এই অবস্থা। তো একদিন আমি সময় করে আপনাদের যারা আপনারা কৃষক আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা ভিডিও ধারণ করব বা ভিডিও তৈরি করব, যেই ভিডিওতে আমি ভুট্টা বীজ বপন থেকে শুরু করে ভুট্টা সংগ্রহ করা অর্থাৎ হারভেস্ট করা পর্যন্ত আমি সমস্ত মানে যে কাজ আমাদের যে কৃষকদের যে করণীয় সেই করণীয়গুলো আমি ফুটে তুলব, মানে ভিডিওটি তৈরি করার চেষ্টা করব। এবং কিভাবে ভুট্টা বপন করব, ভুট্টা বীজ, ভুট্টা জমি তৈরি করব এবং সেই সাথে কি পরিমাণ সার প্রয়োগ করতে হবে এবং কখন কখন জলসেচ দিতে হবে তার সমস্ত খুঁটিনাটি আমি চেষ্টা করব একদিন একটা ভিডিও আকারে প্রকাশ করার জন্য চেষ্টা করবো আর কি। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এখানে যে কর্ন কালচার যেটাকে বলা হয় ভুট্টা জিয়ামেস, এটার বৈজ্ঞানিক নাম, সাইন্টিফিক নাম। তো এই ভুট্টাটা কিছুদিন আগেই এখানে মারাত্মক রকমের আগাছা ছিল, সেই আগাছাগুলোকে আমি এখানে একটি আগাছানাশক আমি একটা স্প্রে করেছি। স্প্রে করার কারণে দেখুন এখানে নিজে নিজে এখন আর আগাছা এইভাবে হাত দিয়ে পরিষ্কার করার প্রয়োজন হয় না। কারণ হচ্ছে এখন যে প্রযুক্তি, বায়োটেকনোলজি এবং প্লান্ট ব্রিডিং এবং প্লান্ট হাইব্রিডাইজেশন, উদ্ভিদ সংক্রমণের যে মাধ্যম, সেই মাধ্যমের কারণে দেখুন এখানে আমি দেখাই, এই যে এই জিনিসটা দেখুন, এখানে মারাত্মক রকমের এখানে আগাছা ছিল, ঘাস গাছালি ছিল, কিন্তু এগুলো এখন যে ওষুধটা প্রয়োগ করেছি সেই ওষুধটার কারণে এই যে দেখুন আগাছানাশকের কারণে আগাছাগুলো একবারে পুড়ে ছাই হয়ে গেছে, যেটা একবারে ধ্বংস হয়ে গেছে। কিন্তু গাছের, ভুট্টা গাছের এতটুকু পরিমাণও ক্ষতি হয়নি, বরং এই ভুট্টাগুলো সেখান থেকে খাবার খাদ্য সংগ্রহ করেছে, অনুখাদ্য এবং মানে এক্সট্রা খাদ্য তারা পেয়েছে। সেই খাদ্যটা গ্রহণ করে তারা এক কিছুটা হলেও সবুজ আকার ধারণ করেছে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এই যে এই শাড়িটাতে আমি দিয়েছি যাতে করে এই ঘাসগুলো বৃদ্ধি না পায়। আমি একটা পরীক্ষামূলকভাবে এই ঘাসগুলোতে দিয়েছি দুর্বা ঘাস, আপনারা এখানে দেখুন আমি পরীক্ষামূলকভাবে দিয়েছি। এবং এই যে ঘাসটা দেখতেছেন, এই ঘাসটা দেখতেছেন, এই ঘাসটা কোনো এক সময় কোনো ছাগল চাষি বা গরু চাষি এসে কিন্তু এই আইলটাতে বসে ঘাসগুলো কাটবে। সেখানে কাটার সময়ে এমনও হতে পারে যে ভুট্টা গাছ ভেঙে যেতে পারে তাদের চলাচলন বা তাদের বিচরণে। সেজন্য আমি চেষ্টা করেছি যে এই ঘাসগুলোকে আমি যদি মেরে দেই তাহলে এখানে আর কেউ আসতে পারবে না। কিন্তু প্রাকৃতিকভাবে এটা ঠিক না, কারণ এই সবুজের শ্যামলে ঘেরা প্রাকৃতিক যে একটা অবস্থা সেটাও রাখতে হবে। তাই আমি এটা পরীক্ষামূলকভাবে এবার চালু করছি। কিন্তু এই যে দেখুন ঘাসটা, এটা আমি হয়তো নিয়ে যাব কিছুদিন পরে, এই যে গরু ছাগলের জন্য একটা উৎকৃষ্ট খাবার। হ্যাঁ, তো যাই হোক, আমরা এই ভুট্টা ক্ষেত থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো সময়ে, কারণ ক্যামেরার সামনে তড়িৎ বর্মনকে আপনারা দেখতে পাবেন এবং তড়িৎ বর্মন যেখানে যাবে, যে অবস্থাতে যাবে, আপনারা সেই অবস্থা, সেই মুহূর্তগুলো দেখতে পারবেন। আমরা।